লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় স্বনামধন্য একটি প্রতিষ্ঠান দিঘীরহাট নুরুল উলুম নূরানী হাফিজিয়া ও ক্বাওমী মাদ্রাসা। সেই দুই হাজার বিশ সাল থেকে দীর্ঘ বছর ধরে সুনামের সাথে প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। প্রতিষ্ঠানটি হুফাজুল কোরআন প্রতিযোগিতায় জেলা পর্যায়ে তৃতীয় স্থান ও উপজেলা পর্যায়ে প্রথম স্থান অধিকারও করেন। এছাড়াও ইসলামী ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতায় এক থেকে তিরিশ পারা পর্যন্ত অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইমানুর রহমান। আমি এখানে প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছি। জি আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানটি দুই হাজার বিশ সালে স্থাপিত। এই প্রতিষ্ঠানটি দুই হাজার চব্বিশ সনে হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করায় হাতীবান্ধা উপজেলায় পাঁচটি ছেলে বিজয়ী হয়ে এসেছে। এরপরে আমরা জেলায় অংশগ্রহণ করায় দুইজন ছাত্র বিজয়ী হয়ে এসেছে। আমরা বিভাগ পর্যন্ত সুযোগ পেয়েছি। আজকে প্রতিযোগিতায় হেফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করায় ইসলামী ফাউন্ডেশনে খতমি গ্রুপে এখানকার ছাত্র প্রথম স্থান অধিকার করেছে এবং দশপাড়া গ্রুপে দুইজন প্রথম দ্বিতীয় অংশ স্থান অধিকার করেছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানটি লেখাপড়ার মানে ভালো পরিবেশ, পরিবেশের মধ্যে আমরা ছাত্রদেরকে উত্তম চরিত্রে চরিত্রবান করার সর্বক্ষণিক চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি সমস্ত ভাইদের কাছে দর দরখাস্ত, আপনারা সকলেই যে যেখান থেকে এই লাইভটি ফলো করতেছেন আপনারা সকলেই এই প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানটিকে আল্লাহ তাআলা তার দিনের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা উপহার জাতিকে দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে অত্র মাদ্রাসায় কিতাব বিভাগের শিক্ষক। আমাদের এই অত্র প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে দুই হাজার বিশ সাল থেকে আজ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরা এই অত্র প্রতিষ্ঠানে প্রায় পঁচাত্তরে প্লাস আবাসিক এবং অনাবাসিক মিলে ছাত্রছাত্রী এখানে পড়তেছে। আমাদের দেখা যাচ্ছে গার্জিয়ানরা অনেকে অনেক সমস্যার মধ্যে ভুগে যে আমরা জেনারেলের পাশাপাশি কি আরবি পড়াইতে পারবো কিনা। হ্যাঁ, সকল ব্যবস্থা ব্যবস্থা আমাদের অত্র প্রতিষ্ঠানে আছে। আপনারা যদি চান এই প্রতিষ্ঠানে সকলকে ভর্তি করে দিতে পারবেন যে আমাদের জেনারেলের পাশাপাশি সব কিছু এখানে শিক্ষা দেওয়া হয়। বাংলা, ইংরেজি, আরবি, গণিত এবং সাধারণ জ্ঞান সমস্ত বিষয় এখানে শিক্ষা দেওয়া হয়।
আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠানটি আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি আপনারা যদি এই প্রতিষ্ঠানের যদি দিকে যদি নজর দেন তাহলে দেখা যাচ্ছে যে আমরা আরও এগিয়ে যেতে পারবো। যেহেতু দেখা যাচ্ছে যে আমাদের এখানে অনেক ঘর প্রয়োজন, আলহামদুলিল্লাহ ঘর উঠতেছে আস্তে আস্তে, অনেক কাজ বাকি আছে। এর জন্য আমি সকলের কাছে আশাবাদী আপনারা এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.